ওই দূরে বন্দে ভারত কারসেটে দাঁড়িয়ে আছে। দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা আছি আমাদের পরিচিত Howrah স্টেশনে। আমরা জার্নি করছি one two three zero seven Howrah Jodhpur express. আমরা যাব Howrah থেকে Jaipur পর্যন্ত, আর এই জার্নির মাধ্যমে শুরু হবে আমাদের Rajasthan ট্রিপ। আমার সাথে এই ট্রিপে আছে সুমনদা আর কার্তিক দা, যাকে তোমরা দেখেছো অযোধ্যা ট্রিপে। এখন যাবো স্টেশনের ভেতরে, দেখবো Train কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। Train দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে। সামনে দিয়ে আসছে আমাদের train one two three zero seven Jodhpur express, Howrah Jodhpur express. এগুলো হচ্ছে যোধপুর এক্সপ্রেসের এসি কামরা। আমরা আজকে জার্নি করছি স্লিপার ক্লাসে। আমাদের কোচ নাম্বার এস থ্রি। এখন এক এক করে এসি কামরা পেরিয়ে আমরা যাচ্ছি স্লিপার ক্লাসের দিকে। A C two tier, A C first tier cum A C two tier, তারপরেই প্যান্ট্রি কার, তারপর থেকে শুরু হচ্ছে স্লিপার ক্লাস। এগুলো হচ্ছে স্লিপার ক্লাস। আমাদের আছে এস থ্রিতে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখবো কোন লোকোমোটিভ আমাদের গাড়িটাকে নিয়ে যাবে। তো সামনের দিকে এটা অনেক সময় আছে, একটু সামনের দিকে যাই।
পার্সেল ভ্যানে পুরো মাল লোডিং চলছে। এই হচ্ছে আমাদের আজকের লোকো ডাব্লিউ এপি সেভেন। এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে Howrah মুম্বাই মেল। এগারোটা পঁচিশ, Train একদম রাইট টাইমে আমাদের Howrah ছেড়ে দিল।
Howrah যোধপুর এক্সপ্রেসের ব্যাপারে কিছু তথ্য। এই ট্রেনটি এলএইচবি কোচযুক্ত। এই ট্রেনে জেনারেল বগি তিনটে, স্লিপার বগি ছটা, এসি থ্রি টায়ার ছটা, এসি টু টায়ার দুটো, A C first cum A C two tier একটা, এসি থার্ড ইকোনমি একটা ও একটা প্যান্ট্রিকার আছে। Howrah থেকে Jaipur যেতে এই ট্রেনের পনেরোশো তিন কিলোমিটার রাস্তা পেরোতে হবে এবং সময় লাগবে চব্বিশ ঘন্টা তিরিশ মিনিট। Howrah ও Jaipur এর মাঝে ট্রেনের স্টপেজ হচ্ছে কুড়িটা। এই ট্রেনের এভারেজ স্পিড থাকছে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড থাকছে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা।
Howrah থেকে চারশো আটান্ন কিলোমিটার পথ পেরিয়ে এখন আমাদের Jodhpur Express এসে পৌঁছেছে বিহারের Gaya জংশনে। Train দশ মিনিট লেট আছে আর Train দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম।
Son
এখানে ট্রেনের পাঁচ মিনিট স্টপেজ।
Sasaram Bhabua road Kanpur.
আর এই হচ্ছে ওয়াশরুমের পরিস্থিতি, বেসিন, জল রয়েছে, আর ওয়াশরুমও কিন্তু বেশ এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। Howrah থেকে ছশো আট কিলোমিটার পেরিয়ে আমরা এসে পৌঁছেছি বিহারের ভাবুয়াতে। আর এটাই বিহারের লাস্ট স্টপেজ। এরপরে Train আমাদের ঢুকে যাবে উত্তরপ্রদেশে। এরপরের স্টপেজ হচ্ছে আমাদের দীনদয়াল উপাধ্যায়। এখানে Train প্রায় পঁচিশ মিনিট লেটে এসে পৌঁছেছে।
এই Train তার যাত্রাপথে মোট পাঁচটি রাজ্য কভার করে। রাজ্যগুলি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এবং Rajasthan.
Howrah থেকে ছশো একষট্টি কিলোমিটার পথ পেরিয়ে Train আমাদের এসে পৌঁছেছে দীনদয়াল উপাধ্যায় জংশন বা ডিডিইউতে। Train দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। পাশে দাঁড়িয়ে রয়েছে আজমের Sealdah. Train আমাদের এখানে অন টাইম রয়েছে। Train এখানে দশ মিনিট স্টপেজ রয়েছে। আর এই দীনদয়াল উপাধ্যায় জংশন কিন্তু বেনারস যাওয়ার জন্য অন্যতম জায়গা। যারা বেনারস যাওয়ার জন্য ডাইরেক্ট গাড়ি পাবেন না, তারা এই দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে নেমেও বেনারস যেতে পারেন।
ডিডিইউ থেকে নিলাম ডিম টোস্ট টিফিন করার মতো। নুনটা ভালোই বেশি দিয়েছে।
দীনদয়াল উপাধ্যায় স্টেশনের পরে এই মির্জাপুর স্টেশন। এখানে নেমে বিখ্যাত সতীপীঠ মা বিন্ধ্যবাসিনী মন্দির যাওয়া যায়।
নির্দিষ্ট সময়ের থেকে পঁয়তাল্লিশ মিনিট দেরিতে আমাদের train one two three zero seven Howrah Jodhpur express এসে পৌঁছেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জংশনে। এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে পাঁচ মিনিট। Train দিয়ে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এরপরে দুপুরে লাঞ্চ করে নেবো, তারপরে কথা হবে Agra য় গিয়ে।
ঘরে বানানোর দুপুরের লাঞ্চে ছিল কড়াইশুঁটির কচুরি, কাবুলি চানা ও আলুর দম। তাই দিয়েই আমরা দুপুরের লাঞ্চ সেরেছিলাম।
Howrah থেকে বারোশো উনচল্লিশ কিলোমিটার পথ চলা শেষে Train এখন আমাদের এসে পৌঁছেছে উত্তরপ্রদেশের টুন্ডলা জংশন স্টেশনে। নির্ধারিত সময়ের থেকে প্রায় চল্লিশ মিনিট লেট চলছে আমাদের এই Train. আর এখানে ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে পাঁচ মিনিটের। Train দিয়েছে টুন্ডলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর এরপরে হচ্ছে Agra স্টেশন। বারোশো বাষট্টি কিলোমিটার পথ চলা শেষে আমাদের Train এখন এসে পৌঁছেছে Agra ফোর্ট স্টেশনে। নির্ধারিত সময়ের থেকে দু ঘন্টা দশ মিনিট লেটে এই Train আমাদের Agra ফোর্টে এসে পৌঁছেছে। এখানে ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে দশ মিনিটের। আর ওই দূরে দেখা যাচ্ছে Agra ফোর্ট, স্টেশন থেকেই পুরো দেখা যায়। একটু জুম করে দেখাচ্ছি।
রাত্রের ডিনার Agra থেকেই করে নিলাম। এখন মাঝে দুটো স্টেশন, আজমিরা আর ভরতপুর, ওই দুটো আর কভার করছি না। Jaipur এ নামার টাইম ছিল রাত্রির বারোটার আশেপাশে, কিন্তু Train তো দু ঘন্টা লেট চলছে অলরেডি। তো দেখছি Jaipur এ কখন পৌঁছায়। এখন তিন চার ঘন্টা সময় আছে, কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নেব। কথা হচ্ছে Jaipur এ নেমে।
Platform number two instead of platform number three. The inconvenience caused is deeply regretted.
Howrah থেকে পনেরোশো তিন কিলোমিটার পথ পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছলাম আমাদের গন্তব্য Jaipur. আর এখান থেকে শুরু হলো আমাদের Rajasthan ভ্রমণ। এই ভিডিওতে এত পর্যন্ত। চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।